এই ডিম আছে, ডিম কয়টা আছে ভাই?
জি, ডিমে জমে আছে ভাই, দুটো ডিম আছে।
মাশাআল্লাহ দুইটা ডিম রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। পেয়ারটা কেমন কি দাম যাচ্ছে রাশেদ ভাই? শেখর কবুতর রেড কালার না, নটটা ডাকতেছে পাগলের মতো, হাইটা মাদি, ডিম নিয়ে বসে রয়েছে।
তো ডিম জমে আছে।
ডিম যদি নিয়ে যায় এই কারণে নাকি?
হুম, নরে পাহারা দিতে আছে।
এটা কি নর? নর পাহাড়ে দিয়েছে, মাদি ডিমে তা দিচ্ছে। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। দেখতেই পাচ্ছেন খামারিকে। আসসালামু আলাইকুম রাশেদ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ঈদ মুবারক, সেটা হচ্ছে বাসি ঈদ মুবারক।
ঈদ মোবারক।
ঈদের পরে চলে আসছি খুবই চমৎকার একটা ভিডিও করার জন্য। বন্ধুরা দেখতে পাচ্ছেন দুই পেয়ার লক্ষা রয়েছে, গ্রিজেল কবুতর রয়েছে বন্ধুরা, ডিম সহকারে নিতে পারবেন খুবই কম দাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা কিং এর মতো সাইজ, দেখতে পাচ্ছেন রেসার কবুতর ডিম সহকারে বাইরের কাছে নিতে পারবেন। গ্রিজেল কবুতর এদিকেও রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন কিভাবে খাবার খাচ্ছে রেসিপি বিউটি কবুতর, ঠিক আছে? যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। শেখর কবুতর ড্যান্স করতে আছে, এগুলো নিতে পারবেন। সিরাজি কবুতর রয়েছে বন্ধুরা কিং এর মতো সাইজ, ডিম সহকারে এই পেয়ারগুলো নিতে পারবেন। তো যাই হোক রাশেদ ভাই, সব মিলে কি ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনিও ভালো আছেন?
আমরা কেমন আছি ভাই? ভালো আছি।
জি ভাই।
আপনার এখানে ভিডিও করতে একটু ডিস্টার্ব হয়, পাখিগুলো কিচির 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 করে ভাই,
পাখি পাখি শব্দ না হলে আমার আমার ভালো লাগে না ভাই।
আপনারা ঘুমায় না, ভালো লাগে না।
না,
তো যাই হোক, আচ্ছা কবুতর কত পেয়ার থাকবে?
কবুতর থাকবে বিশ পেয়ার।
বিশ পেয়ার।
জি, দাম থাকবে একদম চাওয়া দাম দিছি অন্য অন্য বারের মতো একদম দিয়ে দেবো।
দামটা কেমন থাকবে? বন্ধুরা আজকে কিন্তু ভাইজান একটা নতুন সিস্টেম শুরু করছে।
আলোচনার সুযোগ আছে।
আমার কেঁচা কেসিতে উনি কিন্তু গত ভিডিওর মধ্যে দাম একদম কমে একদম দেয়। এই জিনিসগুলো কিন্তু কিছু ভাইয়েরা আরো দামাদামি করেন, এই কারণে আজকে দামটা কম দেওয়ার পরেও চাওয়া দাম দেওয়া হয়েছে সবগুলো পেয়ারের সাথে।
হ্যাঁ
যে কেউ চাইলে দামাদামি করে পেয়ারগুলো ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আজকে কিন্তু খুবই চমৎকার কিং কবুতর রয়েছে, বিউটি রয়েছে, গ্রিজেল রয়েছে, লক্ষা রয়েছে, সিরাজি, লাহোরি, শেখর, আর অসংখ্য পেয়ার না ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো রাশেদ ভাই কিছু বলবেন?
হ্যাঁ ভাই, এখন তো আমি চাওয়া দাম তো দিছি, তারপরে যে যা পারেন দরদাম করে আমার থেকে নিয়ে, আর যদি চার জোড়া কবুতর একসাথে নেন তাহলে ডেলিভারি চার্জ ফ্রি।
কি কইবেন? তাই নাকি?
জি,
বন্ধুরা চাওয়া দাম দেওয়া হয়েছে, দামাদামি করতে পারবেন, নিতে পারবেন। যারা চার পেয়ার একসাথে নেবেন তাদের জন্য আরেকটা সুবর্ণ সুযোগ রয়েছে, Delivery charge free.
delivery charge free.
বাংলাদেশের যে কোনো জেলায় যত টাকাই খরচ পড়ুক না কেন সেটা ভাইজান আমাদের দিয়ে দিবে।
হ্যাঁ, এটা আমি দিব।
তো যাই হোক, আর শফিক ভাইয়ের চ্যানেল মানেই কিন্তু একটা বিষয় আপনার লক্ষণীয় রাখবেন, সেটা হচ্ছে লেনদেনের ব্যাপারে।
জি জি,
টাকা দিচ্ছেন পাঁচশো, কবুতরটা নিতে পারবেন না, কোনো প্রবলেম হয়ে গেছে আপনার সাংসারিকভাবে, ঠিক আছে, শেয়ার করবেন, টাকাটা আপনার ব্যাক পেয়ে যাবেন, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
ভাইয়ের কাছ ভাইয়ের সাথে শেয়ার করবেন। জি ইনশাল্লাহ।
আর কবুতর তো নিশ্চিতভাবে ডেলিভারি পাবেনই, ঠিক আছে।
হুম, জি,
তো যাই হোক রাশেদ ভাই, কথা আর একদমই বাড়াবো না। এখানে যারা আসতে চাই, কবুতরগুলো দেখে শুনে নিতে চাই, তাদের জন্য ঠিকানাটা বলে দেন, পাশাপাশি ফোন নাম্বারটা।
আমার ঠিকানা আগের মতো বরাবর মিরপুরে এক নম্বর দিয়াবাড়ি বাজার। আমার আইস যদি দূরে থেকে কেউ আসে এক নম্বর এসে আমার ফোন দিলে হবে, আমি রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা ফোন নাম্বারটা এক নম্বরে মিরপুর একে এসে ফোন দিলেই হবে, নিজের দায়িত্বে রিসিভ করে নিয়ে আসবেন আপনার লফটে, ঠিক আছে।
হ্যাঁ, নিজের দায়িত্ব নিয়ে আসবো। জি,
তো ফোন নাম্বারটা বলে দিবেন।
phone number zero one seven three two double one two nine double zero.
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে।
হ্যাঁ, সব খোলা আছে,
বন্ধুরা ভিডিওর বাইরে একটা পেঁয়াজ যদি পছন্দ হয়ে থাকে, আবার রিপ্লে দেখতে চাইলে ইমোতে কল দেবে, ডাইরেক্ট কিন্তু ভাইজান লাইভ আকার দেখাবে।
ভিডিওগুলো দেখতে পারবেন।
হোয়াইট কালার বিউটি, আমি একটু শেপটা দেখাবো বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এটা কি মাদি না?
হ্যাঁ, এটা মাদি আর এটা নর।
নিচেরটা মাদি, হাড়িটা নর। এইটি ডিম আছে? ডিম কয়টা আছে ভাই?
জি, ডিম জমে আছে ভাই, দুইটা ডিম আছে।
মাশাল্লাহ দুইটা ডিম রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। পেয়ারটা কেমন কি দাম যাচ্ছে রাশেদ ভাই?
এটা চাওয়া দাম তিন হাজার টাকা।
এটা চাওয়া দাম অনলি তিন হাজার।
তিন হাজার টাকা।
দামাদামি কি চলবে?
হ্যাঁ, দামাদামি করার সুযোগ আছে।
দামাদামি করার সুযোগ রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার শেপের মধ্যে হোয়াইট কালার গোলাপি ঠোঁটের মধ্যে কি রয়েছে বন্ধুরা, বিউটি রয়েছে। দুটো ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে। যারা ডিম সহকারে নিতে চান তারা কিন্তু নিতে পারবেন জমা ডিম সহকারে মাত্র তিন হাজার টাকা। তারপরে একদম না বাইরের চাওয়া দাম, দামাদামি কিন্তু করে পিয়ারটা সারা বাংলাদেশের জমা ডিম সহকারে ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা যেমনটা বলছিলাম ভাইজান কিন্তু পনেরোশো টাকা চাওয়া দাম ছিল, একজোড়া লক্ষা কবুতর রেট দিচ্ছিল, সেমি অ্যাডেল ছিল। এটাও বয়স কম চলতেছে ভাই, এটাও কি সেম বয়স?
এটার বয়স, হ্যাঁ এটা সেম বয়স।
এটাও পাঁচ থেকে ছয় ফেদার চলতেছে, নর্মালি ঠিক আছে নাকি?
জি ভাই,
এই পেয়ারটা বন্ধুরা সেম, এই পেয়ারটাও দাম পনেরোশো টাকা চাওয়া দাম একদম না, দামাদামি করে বাইরের কাছে নিতে পারবেন।
এটা ডিম না বসে রয়েছে তো, ডিম জমে গেছে।
ডিম না বসে রয়েছে, ডিম যদি নিয়ে যায় এই কারণে নাকি?
হুম, নরে পাহারা দিতে আছে।
এটা কি নর? নর পাহাড়ে দিয়েছে, মাদি ডিমে তা দিচ্ছে।
হুম, জি দেওয়া যাবে।
জমা ডিম দেওয়া যাবে ভাই পেয়ারের সাথে? পেয়ারা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
দুই হাজার টাকা চাওয়া দাম।
দুই হাজার টাকা চাওয়া দাম থাকবে, দামাদামি কি চলবে?
হ্যাঁ চলবে।
অবশ্যই বন্ধুরা সবগুলো পেয়ারের সাথে আজকে দামাদামি চলবে। এই পেয়ারটা দেখতে পাচ্ছেন সিরাজি কবুতর ব্ল্যাক কালারের মধ্যে দুটো ডিম রয়েছে মাশাআল্লাহ, ডিমগুলো জমে গেছে, জমা ডিম সহকারে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা। তারপরে একদম না চাওয়া দাম, দামাদামি অবশ্যই করে পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। এটা কি খাইতেছে ভাই? ইটের গুঁড়া, ইটের গুঁড়া খাইতেছে বন্ধুরা। ইটের গুঁড়া কিন্তু অনেক একটা ভালো একটা জিনিস, কারণ ডিম হজম শক্তি বাড়ায় এবং ডিম কিন্তু খোসাটা মোটা করে ডিম কিন্তু মানে পাড়ার পরে কোনো সময় সমস্যা হয় না, ভেঙে যায় না।
হজম শক্তি বাড়ায়।
তো ভাই এটা কি রানিং হচ্ছে? এই পেয়ারা কত পড়বে?
জি রানিং। এই পেয়ারটা তিন হাজার টাকা চাওয়া দাম।
তিন হাজার টাকা চা দাম থাকবে, দামাদামি চলবে বন্ধুরা, দামাদামি চলবে।
জি দাম দাম চলবে।
Yellow colour recipe beauty full running ডিম বাচ্চা করানো পেয়ারটা মাত্র তিন হাজার টাকা চাওয়া দাম, তারপরেও একদম না, দামাদামি অবশ্যই করে পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। ভাই হোয়াইট কালার কি দেখাইতেছেন ভাই?
সিরাজি কবুতর ডিম সহ।
সিরাজি। আমি তো মনে হচ্ছিলাম বিডি কিং ভাই, সাইজটা তো যথেষ্ট বড় ভাই মার্শাল্লাহ।
না সিরাজি। হুম,
বন্ধুরা দেখতে পাচ্ছেন, অনেকে কিন্তু ভাববেন যে এটা বিডি বাংলাদেশি কিং, আসলে বন্ধুরা কিং না, এটা হচ্ছে সিরাজি কবুতর হোয়াইট কালারের মধ্যে আর গোলাপি ঠোঁটের মধ্যে, সাইজটা মার্শাল্লাহ।
সাইজ মাশাআল্লাহ বড় আছে।
আবার একটা ডিমও কিন্তু অলরেডি পেরে দিছে, এই যে দেখতে পাচ্ছেন, একটু নামাই দিছি।
এই ডিমটা কালকে পারছে, আবার আজকে রাতে এটা পারবো।
এই পেয়ারটা কত বড় ভাইজান?
এই পেয়ারটা চাওয়া দাম দুই হাজার টাকা।
চাওয়া দাম দুই হাজার টাকা, দামাদামি চলবে না বন্ধুরা।
দুই হাজার। জি
একটা ডিম পারছে, একটা ডিম কালকে পারবে। যারা ডিম সহকারে নিতে চান হোয়াইট কালার সিরাজি কবুতর জোড়াটা নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র দুই হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করে পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। ভাই এটা কি দেখা যাচ্ছেন ভাই? এটা কি ড্যানিশ?
জানিস।
তিন পট্টি লাল গিয়ার মধ্যে এবং রেড কালার বডির মধ্যে ড্যানিশ না ভাই?
জি ভাই,
এটা কি রানিং হয়েছে রাশিদ ভাই?
এটা নিউ এটা ভাই,
নিউ এডালে কয় ফেদার আসছে?
পাঁচ ছয় বেতর হবে।
পাঁচ থেকে ছয় ফেদার, সেমি এডাল বলা চলে। নর্মাদি ঠিক আছে ভাই?
জি ভাই, নর্মাল ঠিক আছে।
কোনটা নর কোনটা মাদি ভাই? কাঠেরটা কি কাঠেরটা?
সামনে সামনেরটা কাঠেরটা নর।
কাঠেরটা নর, আর নিচে যেটা আছে সামনে ওটা হচ্ছে মাদি।
জি ভাই, এটা দুই হাজার টাকা পড়বো।
এটা কেমন কি দাম চাচ্ছেন? এটা বড় অনলি দুই হাজার।
জি, আরও দামাদামি চলবে।
দামাদামি কি চলবে বন্ধুরা? যত দামি আমরা কবুতর দেখাই না কেন দামাদামি চলবে ইনশাল্লাহ। এই পেয়ারটা বয়স চলতেছে চার থেকে পাঁচ ফেদার বা পাঁচ থেকে ছয় ফেদার, তবে নর্মালি ঠিক আছে। পেয়ারটা নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা, চাওয়া দামে একদম না, দামাদামি করে পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। রাশেদ ভাই এটা কি দেখাইতেছেন ভাই? এগুলো কি বিউটি?
বিউটি ভাই।
অ্যালমন্ড কালারের মধ্যে বিউটি না ভাই?
জি হ্যাঁ ভাই, রানিং।
এটা কি রানি হয়েছে ভাই? ডাক্তার খুব চমৎকার ভাবে ভাই। নর কোনটা মাদি কোনটা?
দুটোটাই নর, দুটোটাই নর।
দুইটাই নর। কি কন ভাই এতক্ষণে?
জি ভাই,
এই যে ডাক্তার এটাও নর, যেটা ডানে রয়েছে এটাও নর, দুইটা কি রানিং নর?
হ্যাঁ এটাও নর। জি,
পার পিস কত পড়বে ভাইজান?
পার পিস এক হাজার টাকা পড়বো।
পার পিস পড়বে এক হাজার টাকা। বন্ধুরা একটু শেপটা দেখানোর চেষ্টা করবো, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর, আর এই যে ডাক্তার আছে বেশি এটা হচ্ছে নর। দুইটাই রানিং নর, যাদের লাগবে তারা কিন্তু বাইরের কাছে নিতে পারবেন। পার পিস যেটা নেন না কেন মাত্র এক হাজার টাকা পিস পড়বে ভাই। আর দুইটা নিলে,
দুইটা নিলে দুই হাজার টাকা, দুইটা নিলে আলোচনার সুযোগ দিব।
দুইটা নিলে দুই হাজার, আলোচনার সুযোগ দিবেন। আর একটা নিলে কোনো সুযোগ নাই, ফিক্সড এক হাজার টাকায় পড়বে।
জি, আর যদি একটা নেয় তাহলে কোনো সুযোগ নাই, একদম এক হাজার।
বন্ধুরা দামটা কিন্তু বলে দিছি, পার পিস এক হাজার টাকা, আর দুইটা নিলে দুই হাজার টাকা। তবে কিছুটা দামাদামি করতে পারবেন যারা দুইটা নেবেন। বাইরে কি দেখাইতেছেন? বাইরে কি কবুতর?
সিরাজি কোথায়?
সিরাজি কবুতর। এটা কি কালার ভাই? এটা মিলি বার কালার না কি? হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন কত চমৎকার, কত চমৎকার একটা কালার, এবং দুইটা কিন্তু সেম কালার।
মিলিবাল কালার।
আর বন্ধুরা একটু দুঃখিত আমি, এই যে বাইরে থেকে মানে ব্যাক সাইড থেকে আলো আসতেছে, যার কারণে একটু স্কিনটা লাফালাফি করে। তো যাই হোক একটু বুঝে নেবেন নিজ গুণে নিজ দায়িত্বে। ভাই নিচেরটা ডাকতেছে নর না, হাইট হচ্ছে মাদির, ডিম আছে, ডিম রয়েছে না।
জি, এটা আমার
এই পেয়ারা কত পড়বে ভাইজান?
এই পেয়ারটা আঠারোশো টাকা চাওয়া দাম।
আঠারোশো টাকা চাওয়া দাম। একদম কত পড়বে নাকি দামাদাম চলবে?
একদম আপনি দিলে পারবো আমার কমাবো।
আজকে বন্ধুরা একদম কোনো কবুতর চলবে না, কারণ অনেক ভাইরা অভিযোগ করেন, এই কারণে চাওয়া দাম দেওয়া হচ্ছে সবগুলো পেয়ারের সাথে দামটা কমিয়ে, তারপরেও চাওয়া দাম থাকবে। যারা চান তারা কিন্তু চাইলে দামাদামি করে পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন,
আপনার একদম দিলে কাস্টমার কইবে একটু কমান, একটু কমান, তাহলে একদম দিয়ে লাভ নেই।
ওই দামাদামি করেই, ঠিক আছে।
জি, আর একদম দেবো না।
তো এই পেয়ারটা ডিম সহকারে বাইরের কাছে নিতে পারবেন মাত্র আঠারোশো টাকা, চাওয়া দাম একদম না, দামাদামি করে পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
কিং ভাই।
কিং কবুতর ব্ল্যাক কালার, এটা কি ডিম আছে বন্ধুরা?
জি হ্যাঁ, ডিম জমে আছে ভাই।
ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে মাশাআল্লাহ। আর দুইটার কিন্তু চোখের গিয়ার আলহামদুলিল্লাহ। ভাই এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, চাওয়া দাম।
এটা তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি চলবে, আলোচনা চলবে।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে কিং কবুতর, দুটো ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে। যারা ডিম সহকারে নিতে চান ডিম সহকারে ডেলিভারি দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। এই পেয়ারটা অনলি তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, দামাদামি করে পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। ভাই এগুলো কি দেখা যাচ্ছেন ভাই? এটা কি শেখর কবুতর, রেড কালার না?
শিকড়। জি ভাই।
নটটা ডাকতেছে পাগলের মতো, হাইটা মাদি, স্প্রিং কি সবসময় করে বা এরকম?
হ্যাঁ, স্প্রিং সবসময় করে, আর এটা ডিম আসছিল ভাই, ডিমটা ভেঙে আছে ভাই।
তাই না? তো এই পেয়ারা কেমন দাম চাচ্ছেন?
জি, এটা চাওয়ার দাম দুই হাজার টাকা।
চাওয়া দাম দুই হাজার। দামাদামি কি চলবে?
হ্যাঁ চলবে।
দামাদামি বন্ধুরা একশো একবার চলবে, ঠিক আছে? রেড কালার শেখর কবুতর ফুল রানিং নিতে পারো মাত্র দুই হাজার টাকা, একদম না, দামাদামি করে আরো দাম কমিয়ে পিয়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া কি রয়েছে বন্ধুরা, গ্রিজেল কবুতর রয়েছে, আফসান গ্রিজেল না ভাই?
দুইটা ডিম, হ্যাঁ ভাই দুইটা ডিম জমে গেছে।
দুইটা ডিম রয়েছে, ডিমগুলো মাশাআল্লাহ জমে গেছে বন্ধুরা। ডিমটা একটু দেখানোর চেষ্টা করবো। এটা মারে কে ভাই? এটা কি নর না মাদি?
এটা নর, হাইটা মাদি।
এটা নর, হাইটা মাদি, কারণ নরটা আমার মারে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দুটো ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে। যারা জমা ডিম সহকারে নিতে চান এই জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন। রাশিদ ভাই পেয়ারার দাম বলে দিবেন ভাইজান।
হ্যাঁ ভাই, পেয়ারটার দাম দুই হাজার টাকা। আলোচনা, জি আলোচনা করার সুযোগ আছে।
পেয়ারটার দাম দুই হাজার টাকা, আলোচনা চলবে
আর যদি বাচ্চা পড়ে তাহলে পঁচিশশো টাকা।
তাই না?
জি
বন্ধুরা দুইভাবে কিন্তু দামটা বলা আছে, যেহেতু ডিমগুলো জমে গেছে, বাচ্চা ফুটার পরে যদি নিতে চান দাম পড়বে পঁচিশশো টাকা, দামাদামি করতে পারবেন। আর যে অবস্থায় আছে এই অবস্থায় নিতে চাইলে দাম পড়বে মাত্র দুই হাজার টাকা, তারপরে দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন বাইরের কাছ থেকে।
দুই হাজার টাকা। তারপর নিতে হবে।
সবজি রেসার না ভাই, এটা কি ডিম আছে?
জি হ্যাঁ, এটা ডিম জমে গেছে ভাই।
এই পেয়ারটাও ডিমে রয়েছে, ডিমগুলো জমে গেছে গা মাশাল্লাহ। একটা ডিম আছে না ভাই?
হ্যাঁ ভাই, আরেকটা ডিম হাঁটি থেকে পড়ে ভেঙে গেছে।
আরেকটা কি হয়েছে ভাই? ডিম হাড় থেকে পরে ভেঙে গেছে না? তো যারা নিতে চায় একটা ডিম আছে, ডিমটা সহকারে দেওয়া যাবে না?
জি ভাই দেওয়া যাবে।
পেয়ারটা কেমন কি দাম যাচ্ছে রাশেদ ভাই?
এটা চাওয়া দাম পনেরোশো টাকা, আলোচনার সুযোগ আছে।
চাওয়া দাম পনেরোশো টাকা, একদম না বন্ধুরা, আলোচনার সুযোগ আছে, দামাদামি করে নিতে পারবেন। পেয়ারটার সাথে একটা জমা ডিম পেয়ে যাবেন ইনশাআল্লাহ। বড় ভাইটা কি দেখা যাচ্ছে রাশেদ ভাই? কি ব্ল্যাক কালারের মধ্যে লক্ষা, এটা কি রানি হয়েছে ভাই?
লক্ষা ভাই, লক্ষা। না ভাই, এটা নিউ ম্যাডাম ভাই,
নিউ মডেলে আছে। কয় ফেদার আছে ভাই?
ছয় সাত হাজার হবে।
ছয় থেকে সাত ফেদার হবে।
জি হ্যাঁ, নর্মাদি ঠিক আছে।
নর্মাদি কি ঠিক আছে? নরকুটা মাদি কোনটা বলবেন ভাইজান?
উপরেটা মাদি, নিচেটা নর।
মানে উপরে মানে হাড়িটা নর, নিচেরটা মাদি।
হুম জি
আচ্ছা পিয়াটা বয়স হচ্ছে সাত ফেদার, সেম মেডেল বলা চলে, নরমাদি ঠিক আছে।
জি,
পিয়াটা কেমন হলে ছাড়বেন ভাই?
এটা চাওয়া দাম পনেরোশো টাকা।
চাওয়া দাম পনেরোশো, আলোচনার সুযোগ থাকবে।
হ্যাঁ, আলো আলোচনার সুযোগ আছে। আর দুই আর দুই জোড়া যদি একসাথে নেয় একদম পঁচিশশো টাকা পড়বো।
আরেক জোড়া আছে না বন্ধুরা?
জি
এই পেয়ারটা সেম এর সাত ফেদার চলতেছে, নরমাদি ঠিক আছে, নিচেরটা মাদি উপরেরটা নর। এই পেয়ারটা নিতে পারেন মাত্র পনেরোশো টাকা, একদম না, দামাদামি চলবে, দামাদামি করে নিতে পারবেন। সেম আরেকটা পেয়ার আছে, যাদের দুই পেয়ার লাগে তারাও কিন্তু আরো দাম কমিয়ে বাইরের কাছে নিতে পারবেন।
গিরিজার।
গ্রিজেল, এটা কি রানি হয়েছে ভাই?
জি হ্যাঁ জি,
ডিম বাচ্চা করছে। এই পেয়ারটা কত পড়বে ভাই?
এই পেয়ারটা আঠারোশো টাকা চাওয়া দাম।
এটা পড়বে মাত্র আঠারোশো টাকা চাওয়া দাম, একদম না।
জি
বন্ধুরা যতগুলো পেয়ার দেখাবো মানে সবগুলো পেয়ারে বাইরের চাওয়া দাম থাকবে, একদম থাকবে না। যার যেমন পড়তা পরে দামাদামি করে বাইরের কাছে নিতে পারবেন এবং সুনিশ্চিতভাবে ডেলিভারি।
হুম
ঠিক আছে, দেখতে পাচ্ছেন নিচেরটা মাদি, হাড়িটা হচ্ছে নর, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা আঠারোশো টাকা চাওয়া দাম, দামাদামি করতে পারবেন। এটা হচ্ছে ড্যানিশ না? এটা কি রানিং হয়েছে ভাই?
না ভাই, নিউ এটা ভাই, ছয় ফেদার হবে।
নিউ এডেল আছে। কয় ফেদার আছে? ছয় ফেদার চলতেছে। নর মাদি ঠিক আছে?
জি,
নর কোনটা মাদি কোনটা ভাই বলবেন?
বাম পাশেটা মাদির ডাইন পাশেটা নর, হাইটা নর।
হাড়িটা কি? হাড়িটা হাড়িটা নর, নিচেরটা মাদি।
জি, এই পেয়ারটার দাম পঁচিশশো টাকা
এই পেয়ারটার দাম কত পড়বে ভাইজান? এটা পড়বে মাত্র পঁচিশশো টাকা চাওয়া দাম না বন্ধুরা, একদম না।
চাওয়া দাম।
পেয়ারটার চাওয়া দাম পঁচিশশো টাকা, দামাদামি চলবে। পেয়ারটা কিন্তু এখনো রানিং হয় নাই, ছয় থেকে সাত পাতার চলতেছে, তবে নর্মাদি ঠিক আছে আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা চাওয়া দাম, দামাদামি করতেও পারবেন। ভাইজান এটাকে আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
আচ্ছা
আর্টস অ্যাঞ্জেল না? এটা কি রানিং হয়েছে ভাই?
হ্যাঁ ভাই, এটা রানিং।
ফুল রানিং না?
জি, ডাইনেটা নর, বামেটা মাদি।
এই কি ডানেরটা কি নর, বামেরটা মাদি না?
জি ভাই,
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন রাশেদ ভাই?
এটা চাওয়া দাম পনেরোশো টাকা,
চাওয়া দাম পনেরোশো, একদম না না দামাদামি চলবে।
একদম না। জি, দাম দাম চলবে।
বন্ধুরা আর্টস অ্যাঞ্জেল কবুতর ব্ল্যাক গোল্ড কালারের মধ্যে ফুল রানিং, ঠিক আছে। এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করে পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। রাশেদ ভাই এই খুবটার মধ্যে আমরা তিন পিস টোটাল কবুতর দেখতে পাচ্ছি, আবার মারামারি করতেছে ভাই, এগুলো ঠেক আর না কে ভাই, শুইলা মুইলা পালাইবো, একটা চলছে অলরেডি।
তিনোটা যে নর, তিনোটা নর হইল।
তিনোটাই নর, নরের বাগান রয়েছে না বন্ধুরা দেখতে পাচ্ছেন তিনটা নর কিন্তু তিন পিঠের মধ্যে, একটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে বিউটি কবুতরের নর, একটা হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে শার্টিং কবুতরের নর, আর একটা হচ্ছে মিলি বার কালারের মধ্যে রেসার কবুতরের নর।
জি জি ভাই,
ভাই কোনটা কত পড়বে? শার্টিংটা কত পড়বে?
এটা যদি শার্টিংটা এক হাজার টাকা পড়বে, বিউটিটা পনেরোশো টাকা পড়বে, আর ওটা পাঁচশো টাকা পড়বে।
শার্টিংটা এক হাজার টাকা পড়বে, বিউটিটা পড়বে পনেরোশো টাকা, আর রেসারটা পড়বে পাঁচশো টাকা।
মিলি রেসাটা জি
বন্ধুরা ভিডিওটি একটু দেখিয়ে দিই, এক জায়গায় একটু ক্ষত আছে, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন, তবে এটা সেরে সেরে গেছে, এটা কিন্তু বাইরের কাছে নিতে পারবেন, ঠিক আছে।
চলে গেছে ভাই, এটা দিচ্ছে।
তো শার্টিংটা পড়বে এক হাজার টাকা, ভিডিওটা পড়বে পনেরোশো টাকা, আর রেসারটা পড়বে পাঁচশো টাকা।
আর তিনটা যদি একসাথে নেয় একদম পঁচিশশো টাকা পড়বে।
আর তিনটা যেহেতু দাম আসে তিন হাজার টাকা, না তিন হাজার না চার হাজার টাকা, হ্যাঁ তিন হাজার টাকা দাম আসে।
পনেরোশো, তিন হাজার টাকা আছে, পঁচিশশো টাকা পড়বে।
আর যারা একসাথে নেবেন তাদের জন্য মাত্র পঁচিশশো টাকা। পলেশ লাইন কবুতর না ভাই, এটা কি রানিং হয়েছে ভাই?
হ্যাঁ ভাই, এটা রানি।
ডিম বাচ্চা করছে?
জি, ডিম বাচ্চা করানো।
এই পেয়ারে কেমন কি দাম চাচ্ছেন?
এই পেয়ারটা পঁচিশশো টাকা চাওয়া দাম, চাওয়া দাম।
পঁচিশশো টাকা চাওয়া দাম থাকবে, দাম দামি চলবে।
হ্যাঁ,
এটা নর কোনটা মাদি কোনটা ভাইজান?
বাম পাশেটা নর, ডাইন পাশেটা মাদি।
এই বামেরটা হচ্ছে নর, ডানে হাড়িটা হচ্ছে মাদি।
জি, মাদি।
পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, চাওয়া দাম মাত্র পঁচিশশো, একদম না বন্ধুরা। চাইলে কিন্তু যে কোনো ভাই দামাদামি করে আরো কিছু দাম কমিয়ে আপনার ইচ্ছা মতো এই পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। মাত্র পঁচিশশো টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করা যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ ভাইয়ারা কি করতেছে? ভাইয়ারা কি করে? ভাইয়ারা কি করতেছে ভাই?
আদর করতে আছে।
আদর করতেছে, ডিম দিব। এটা কি কবুতর ভাই?
হুম, ডিম কিং কবুতর।
কিং কবুতর। একটা হচ্ছে কমিনাম পুটার না বন্ধুরা, কালার কিন্তু এমন ভাবে মানে দুইটা কিন্তু কলিজা কালার, মানে বোঝা যায় না উনিশ বিনিশ।
হ্যাঁ, কমিনা পোটার মাদি, বুঝাই যায় না দুটা কোনটা কোনটা।
এবং এখানে কিন্তু একটা কিং কবুতর নট দেখতে পাচ্ছেন, আর এই যেটা হচ্ছে কমিনাম, হ্যাঁ হলিকুপার পোটার কবুতরের মাদি।
হলি পোটার মাদি, মাদি।
ভাই এই জোড়াটা প্রথমে দাম বলে দিবেন।
এই জোড়াটা ভাই এক চাওয়া দাম পঁচিশশো টাকা।
চাওয়া দাম পঁচিশশো টাকা, একদম না, দামাদামি করে নেওয়া যাবে।
আর কোনো ভাই যদি ভেঙে নেয় ভেঙে দিতে পারবো।
ইয়েস, আর ভেঙে নিতে চাইলে দেওয়া যাবে বন্ধুরা, দামাদামি করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ এটা ভাই হ্যাঁ চলতেছে ডিম দেওয়ার।
ভাইয়ের সাথে কথা বলে ডিম দিচ্ছে না দিবে, প্রস্তুতি চলছে না, ডিম দিবে ইনশাল্লাহ।
জি জি,
সিলভার কালার মধ্যে কি পেয়ার ভাই?
সিলভার কালার এটা লক্ষা।
লক্ষা কবুতর, এটা রানিং হয়েছে, ডিম দিবে না।
হ্যাঁ জি, ডিম দিবে।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এই এটার দাম পনেরোশো টাকা চাওয়া দাম।
পনেরোশো টাকা চাওয়া দাম থাকবে, দামাদামি চলবে।
জি হ্যাঁ, দাম চলবে।
বন্ধুরা সিলভার কালারের মধ্যে লক্ষা দেখতে পাচ্ছেন, ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম তো একটা ভাব নমুনা চলতেছে, নিতে পারো মাত্র পনেরোশো টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করে পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে লাইটটা বাইরে মারতেছে, ভিডিওর স্ক্রিনে দেখেন বাইরে মারতেছে কি কারণে কোন তো ব্যাগে আলো আসার কারণে।
হুম, দেখছি ওইটা আলো লেগে তিন দিকে করে না।